বাংলাদেশ ভারত সীমান্তে পাল্টে গেছে পাশার দান। চরম আতঙ্কিত সময় পার করছে ভারতীয় সীমান্ত রক্ষাকারী বাহিনী বিএসএফ। নিরাপত্তা ইস্যুতে বিএসএফ ও বিজিবির মধ্যে গত এক মাসে বৈঠক হয়েছে ৭২২ বার। তার মধ্যে গত ১৫ দিনই দুই দেশের সীমান্তে রক্ষাকারী বাহিনীর মধ্যে বৈঠক হয়েছে ৬১৪ বার। বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে সীমান্তে বিএসএফ কতটা আতঙ্কিত সময় পার করছে তা এই দুটি সংখ্যা থেকেই বোঝা যায়। বাংলাদেশ ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর থেকে প্রতিবেশী দুই দেশের সীমান্তে উত্তেজনা বাড়তে থাকে। ভারতে অবৈধ অনুপ্রবেশ ঠেকানোর অনুরোধের পাশাপাশি বাংলাদেশ ভারতের মধ্যকার ৪০৯৬ কিলোমিটার আন্তর্জাতিক নিরাপত্তা নিশ্চিতের প্রতিশ্রুতিও দিয়েছে বিএসএফ। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। এদিকে দুর্গম সীমান্তে পয়েন্টগুলোতে শুধু এক মাসেই এক যোকে এখন পর্যন্ত ১৩৬৭টি সমন্বিত টহল পরিচালনা করেছে সীমান্তরক্ষী বাহিনী। এছাড়া সার্বক্ষণিক যোগাযোগ রক্ষার পাশাপাশি বাস্তব সময়ের ভিত্তিতে বিভিন্ন অপশনাল তথ্য আদান প্রদান করার কথা জানিয়েছে বিএসএফ।